হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের Facebook এ কালার নাম না কালারভাবে নাম করে কমেন্ট, তারপর যে কোনো স্ট্যাটাস দিবেন। তো সেজন্য আপনাকে অবশ্যই প্রয়োজন হবে Color Code. দেখা যায় অনেক সময় আপনার, আমি দেখাচ্ছি যে আপনারা কিভাবে কালার কোডগুলো বের করবেন। তো সেজন্য অবশ্যই আপনি যে কোনো একটি ব্রাউজারে যাবেন এবং এখানে আপনি লিখবেন C O L O R colour C O D E. তো এটা লিখে আপনারা সার্চ করবেন যে কোনো একটি ব্রাউজার থেকে। সার্চ করার পর আপনি এখানে দেখবেন অনেকগুলো, এই এই যে দেখুন Color Code আছে। তো এর এখানে আপনি যে কোনো একটি ভিতরে প্রবেশ করবেন। তো বন্ধুরা অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দেবেন এবং কমেন্ট করে একটি thanks দেবেন। আশা করি আপনাদেরকে আমি নতুন নতুন tips দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলে তিনশো প্লাস ভিডিও আছে, সবগুলো দেখবেন। তো Color Code লেখার পর আপনারা দেখবেন এরকম অনেকগুলো Color Code এক জায়গা আছে এবং আমি অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে কিছু Color Code দিয়ে দেবো। আপনারা ওখান থেকে ওখান থেকে কালার কালার কোডগুলো আপনারা নিয়ে এরকম আপনারা ই করতে পারেন। তো এখানে আছে কালার কোডগুলো, আমি দেখাচ্ছি আবার, ওটার ভিতরে আমার নাই, এটাই যাই। তো আমি কালার কোডের এই যে দেখুন এখানে অনেকগুলি Color Code আছে। দেখুন আমি অবশ্যই কালার কোডের লিঙ্কটাও আমি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা কপি করে নিতে পারেন। তো যেমন ধরুন আমি এখান থেকে একটা কপি করে নিব, সরি এটাই নিব আমি কপি করে। তো নেওয়ার পর এটা আমি কপি করলাম। তো এখন আমি এখানে যে কোনো একটি ভিতরে যাব। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, প্রথম লিখতে হবে এফ জি, তারপর আপনি দেখুন উপরে দুটো এরকম দিবেন, তারপর আপনার কালার কোডটা দিবেন। যেমন ধরুন আমি আমি আমার কালার কোডটা দিলাম, দেওয়ার পর এখান থেকে আপনি আরেকটা দিবেন। তো এখন এখানে আপনি লিখবেন টি, আমি লিখলাম T H A N thanks. তো আপনারা যা খুশি সেটা লিখতে পারেন। তো লেখার পর এটা আপনারা আপনাদের Facebook এ যাবেন। আর যেমন ধরুন আমি আমার Facebook লাইটে যাব, তো এখানে আমি এটা পেস্ট করে দিব। তো যদিও যদি আপনাদের এরকম আসে তাহলে এখান থেকে আবার এগুলি চেঞ্জ করে দিবেন। তো দেওয়ার পর আপনারা ওকে দিবেন। সরি এটা আমার হয় নাই, একটু ভুল ছিল। তো আমি আপনাদেরকে এটা দিয়ে দেখাচ্ছি।
এটা দিয়ে দেখাচ্ছি। তো আপনারা যেগুলির ভিতরে আপনারা অবশ্যই আপনারা এই যে দেখুন, আমি এটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমি অবশ্যই আপনাদেরকে কিছু Color Code আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা এগুলো নিয়ে আপনারা ই করতে পারবেন। এখন এখানে আমি লিখব টি এইচ এন thanks. তো দেখুন অলরেডি এটা আমার লাল কালার হয়ে গেছে। আমি বুঝতে পারছি না যে এটা আপনার উপরেরটা কেন হয় নাই। তো আমি এখান থেকে হ্যাশটা হ্যাশটা না দিয়ে দেখি। তো বন্ধুরা, ভিডিওগুলোতে আপনারা অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো বন্ধুরা, এটা আপনার এটা হয় নাই। তো আমি অবশ্যই আপনাদেরকে অনেকগুলি Color Code আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা এগুলো নিয়ে নেবেন। তো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি, এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।